আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বাটিকের সুতি থ্রি পিসগুলো দেখাচ্ছি, আশা করি ভালো লাগবে। এখানে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা ড্রেসই হবে একদম পিওর সুতি কাপড়ের মধ্যে। আমাদের প্রত্যেকটা ড্রেসের কাপড় কোয়ালিটি এবং রং অনেক বেশি সুন্দর হবে। এখানে রয়েছে মরিয়ম বাটিক, চণ্ডী বাটিক আর মোম বাটিকের মধ্যে ড্রেসগুলো হবে। আমাদের প্রত্যেকটা ড্রেসের সাইজ সেম হবে। কামিজের বডিতে কাপড় আছে সিক্সটি ফোর, লং হবে ফর্টি সেভেন, হাতা থাকছে আলাদা, ওড়না হবে পাঁচ হাত, স্যালোয়ার হবে আড়াই গজ। আমরা পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছে বাটিকের এমন কোনো কালেকশন নাই যে আপনারা পাবেন না। আমাদের কাছে বিভিন্ন ধরনের বাটিকের যত আইটেম আছে সবই অ্যাভেলেবল পেয়ে যাবেন। তাছাড়া আমাদের কাছে আরও পাচ্ছেন বাটিকের বেডশিটগুলো, বাটিকের শাড়িগুলো, হোমটেক্স প্যানেল বেডশিটগুলো, বিভিন্ন ধরনের সুতি জর্জেট ড্রেসগুলো, সিকোয়েন্সের আরি কাজের ড্রেসগুলা। শুধুমাত্র আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে পাইকারি এবং খুচরা সেল করে থাকি। অর্ডার করার জন্য নাদিরা ফ্যাশন হাউস পেজে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ইনবক্স করুন। আর নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।